হ্যালো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা রইল। তো দেখো, আমার ছেলের বই মলাট করছি, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো আমার ছেলে খুবই ছোট, তার জন্য দেখো জামা কাপড়ের কাগজ দিয়ে মলাট করছি, কারণ ও যদিও জল ফেলে তো বইটা ভিজবে না, সেই কারণে এই কাগজ দিয়ে মলাট করছি। তোমরাও চাইলে মলাট করতে পারো কাগজ দিয়ে। মলাটটা দেখো কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো জানিও। দেখো খুবই সুন্দর। সবার শেষে টেপ দিয়ে এঁটে দিচ্ছি যাতে না মলাট খুলে যায়। ও তো খুবই বাচ্চা, তার জন্য টেপ দিয়ে মেরে দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।